বাংলার ঋতুচক্র: গরম, হালকা গরম, মৃদু গরম, বড্ড গরম, মারাত্মক গরম। উরি বাপরে, কি গরম! মানুষের নাটক দেখে মনে হচ্ছে দেশে এই প্রথম গরম আসলো। একজনের কথা অন্যজনকে না লাগিয়ে গাছ লাগান, যা গরম পড়ছে।
হ্যাঁ।
চলুন আরও কিছু গাছ কেটে তাপমাত্রাকে হাফ সেঞ্চুরি করতে সাহায্য করি। একবার ভাবেন, চার বউ চারটা হাত পাখা নিয়ে চারদিক থেকে বাতাস করতেছে। প্লিজ ফিরে আসো, আমার খুব কষ্ট হয় এভাবে তোমাকে ছাড়া থাকতে। প্লিজ আসো। না মানে কারেন্টের কথা বলছি। হে খুদা, কারেন্টের লোকদের গালি না দেওয়ার তৌফিক দান করুন। সরাসরি বিদ্যুৎ অফিস থেকে বলছি, আমাদের সেবা আপনাদের কাছে কেমন লাগে?
শয়তানের।
বাসায় ইচ্ছা করে উল্টাপাল্টা কাজ করি, যেন নেক্সট টাইম কাজ করতে না দেই। বিবাহিত আপুদেরকে বলছি, বিয়ের দিন গাড়িতে বসে কান্না করার সময় দুলাভাই কি বলে সান্ত্বনা দিয়েছিল?
আমি বলুম না, আমার শরম করে।
এ পৃথিবীতে আমরা সবাই একজন আরেকজনের এক্সকে নিয়ে বাঁচি, তারপরও আমাদের কত ঢং। এক্সকে ভুলে গিয়েছি, কিন্তু তাকে যে 2000 টাকা ধার দিয়েছিলাম সেটা এখনও ভুলতে পারছি না। সাপের সিনেমায় বিন বাজানো শুরু হলে ঘরে সাপ আসার ভয়ে টিভির সাউন্ড বন্ধ করে দেওয়া জেনারেশনের আমরা। ভালো না বাসলে রাতে ভাত খাইছি কি না জিগাইছিলি কেন?
জানি না।
বেকার ছেলেরা এক সময় ঠিকই প্রতিষ্ঠিত হয়, কিন্তু তাদের মনে থাকে ওই সময় তাদেরকে কে অনাদর, অবহেলা আর অপমান করেছিল।
একদম ঠিক কথা।
পকেটে আছে 100 টাকা, 5 স্টার হোটেলে খাইলাম, বিল হলো 3700 টাকা। টাকা নাই তাই ম্যানেজার আমায় পুলিশে দিল। আমি পুলিশকে 100 টাকা দিয়ে চলে আসলাম।